রঙে ভরা বঙ্গদেশের অতি জনপ্রিয় খেলা তাস। সাহেব, বিবি, গোলাম সহ 52 কার্ডের দৌলতে কেউ কেউ রাজা, আবার কেউ ফকির হয়েছেন, এমন নজিরের কথা বাদ দিলেই নয়। সেই শুরুর সময় থেকেই অবসর যাপনে মনোরঞ্জনের অন্যতম জনপ্রিয় উপাদান তাস। কিন্তু সাহেব বিবি গোলামদের নিয়ে বাক্য ব্যয় করা উদ্দেশ্য এই রিপোর্ট নয়। উদ্দেশ্য, সত্যি কি চীনের শাং রাজা বংশের রাজা তান বা টাংয়ের রাজত্বকালে প্রথম তাস খেলার সূচনা হয়েছিল, তাও জানা নয়। শুধুমাত্র বিষ্ণুপুরের মল্লরাজ বীর হাম্বিরের হাত ধরেই এই বঙ্গে তাসের ছলে ঈশ্বর ভজনার গল্প শোনাতেই এই স্পেশাল রিপোর্ট। মন্দির নগরী হিসাবেই খ্যাত বাঁকুড়ার বিষ্ণুপুর। একসময় মল্ল রাজাদের রাজধানী প্রাচীন এই পৌর শহরের টেরাকোটার মন্দিরগুলি যেমন পর্যটকদের প্রধান আকর্ষণ, তেমনি বাংলার সুপ্রাচীন শিল্পকলার টানে এখানে ছুটে আসেন দেশ বিদেশের অসংখ্য শিল্পানুরাগী মানুষ। প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা মেনেই আজও বংশ পরম্পরায় দশাবতার তাস তৈরি হয়ে আসছে বিষ্ণুপুর শহরের ফৌজদার পরিবারে। মাঝে এই শিল্পে কিছুটা ভাঁটা দেখা গেলেও বর্তমান প্রজন্মের মধ্যে এ বিষয়ে বাড়ছে আগ্রহ। সাধারণ তাসের সঙ্গে এই তাসের পার্থক্য অনেক। 52 নয়, দশাবতার তাসের সংখ্যা 120টি। আর এখানে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, জগন্নাথ এবং কল্কি, বিষ্ণুর এই 10 অবতারের ছবি আঁকা থাকে। প্রত্যেক অবতারের জন্য নির্ধারিত 12টি করে তাস, তার মধ্যে একটি রাজা, একটি মন্ত্রী। বাকি 10টিতে থাকে দশাবতারের প্রহরণ বা জ্ঞাপক চিহ্ন, যেমন মৎস্যাবতারের মাছ, কূর্মর কচ্ছপ, বরাহের শঙ্খ, নৃসিংহের চক্র, বামনের হাঁড়ি, পরশুরামের টাঙ্গি, রামের বাণ, বলরামের গদা, জগন্নাথের পদ্ম এবং কল্কির তরবারি। প্রথম 5 অবতার অর্থাৎ মীন, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, 5টি তাসের পর্যায়ক্রম রাজা, মন্ত্রী, তারপর 10 নয় 8টি অর্থাৎ 8, সাতি, 7 ইত্যাদি ইত্যাদি। যতদূর জানা যায়, বিষ্ণুপুরের মল্ল রাজবংশের 49তম রাজা শিল্প সাহিত্য সংস্কৃতির অন্যতম পৃষ্ঠপোষক বীর হাম্বির মুঘল দরবারে প্রচলিত গঞ্জিফা এবং তার দীক্ষাগুরু চৈতন্য ভক্ত শ্রীনিবাস আচার্যের মাধ্যমে ওড়িশার গঞ্জাপা তাসের সঙ্গে পরিচিত হন। পরে পটচিত্র অঙ্কনে পারদর্শী সেনাপতি কার্তিক ফৌজদারকে দিয়ে মুঘল এবং ওড়িশা শিল্পকলার সংমিশ্রণে তিনিই প্রথম এই দশাবতার তাস তৈরি করান। এই দশাবতার তাস 5 জন মিলে খেলা যায়। সকালে এই খেলা হলে তাসের রাজা রামচন্দ্র, আবার রাত্রিবেলায় খেলা হলে তা মিন। তবে বর্তমান সময়ে এই তাস খেলার চেয়ে ঘর সাজানোর কাজেই মানুষ বেশি ব্যবহার করেন।
প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা মেনে এখনও দশাবতার তাস তৈরি করে আসছেন বিষ্ণুপুরের ফৌজদার পরিবার। এখনও তারা এই তাস তৈরির প্রয়োজনীয় রং নিজেরাই প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করেন। তেঁতুলের দানা, শিরিষ, বেলের আঠা, পাশাপাশি মেটে সিঁদুর, গালা, শিরিষের আঠা, পুরনো কাপড়, খড়িমাটি, শিমপাতার রস, হলুদ, কালি, নীল ইত্যাদি ব্যবহার করা হয়। আবার অবতার ভেদে বিভিন্ন তাসের রঙের ক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। যেমন মৎস্যে কালো, কূর্মে বাদামি, বরাহে গাঢ় সবুজ, নৃসিংহে ধূসর, বামনে নীল, পরশুরামে সাদা, বলরামে হালকা সবুজ, জগন্নাথে হলুদ, রাম ও কল্কি অবতারে যথাক্রমে লাল এবং লালিমা আভা। এমনই জমিন তৈরি শেষে তার উপরে আঁকা হয় প্রয়োজনীয় ছবি। এই দশাবতার তাস তৈরির সঙ্গে যুক্ত ফৌজদার পরিবারের বর্তমান সদস্যদের কাছ থেকে জানা যায়, তাদের পূর্বপুরুষরা মল্ল রাজার সেনাপ্রধান হিসাবে দক্ষতা অর্জন করায় ফৌজদার পদবি পেয়েছিলেন। সেখান থেকেই তাদের পারিবারিক পদবি এটি।
এই ইতিহাসটার জন্ম কিভাবে?
শুনুন, বিষ্ণুপুরের রাজা বীর হাম্বির সপ্তম অষ্টম শতাব্দীর সময়, সেই সময়টা হচ্ছে ষোড়শ শতকের সময়, রাজা বীর হাম্বির মুঘল দরবারে যান দিল্লিতে ওনার নিজের কর্মসূত্র নিয়ে। তো কর্মসূত্র নিয়ে গিয়ে দেখেন যে ওই মুঘল দরবারে বাড়ির মেয়েরা টাইম পাস করার জন্যে বা সৈনিক যারা আছেন সৈনিকরাও টাইম পাস করার জন্যে এই 10 অবতারের তাস খেলা চলছে দেখে। দেখার পরে রাজা বীর হাম্বির উনি একটু হতবাক হন যে বাহ, একটা মুসলিম সম্প্রদায়ের বাড়িতে আমাদের একটা হিন্দু শাস্ত্রের যে 10 অবতার তাস, এই তাসটা এখানে খেলা হচ্ছে দেখে ওনার খুবই কিন্তু হতবাক্যর মধ্যে দিয়ে উনি থাকেন। তারপরে উনি ওইখানে বসে চিন্তা করেন যে এই তাসটা বিষ্ণুপুরে নিয়ে গেলে কেমন হয়। তো সেই সময় উনি, যেহেতু বিষ্ণুপুর রাজার বাড়ি হচ্ছে রাজস্থানে, তো আমাদেরও বাড়ি হচ্ছে রাজস্থান। রাজা সাহেব করেন কি, মুঘল দরবার থেকে উনি কিছু তাসকেও সংগ্রহ করে এই বিষ্ণুপুরে নিয়ে আসেন। ওই তাসগুলো দেখায়, এদিকে এরা বলে এগুলো দেখাতে হবে না, এগুলো আমার বাড়িতে তৈরি হয়, আমরা করে দেবো।
তখন থেকে এই ফৌজদার দিকে উনি বলেন, তো বলার পরে এরা কিন্তু তৈরি করা শুরু করে দেয় যে দেখুন,
মানে সেটা আপনাদের পরিবারের সাথে।
আমাদের পরিবারকে ওই রাজা বীর হাম্বির বলেন যে দেখুন, আমি কিন্তু ওইখানে দেখে আসলাম যে 10 অবতার তাসের মধ্যে দিয়ে বুদ্ধ অবতার রয়েছে, এইখানে এমন একটা অবতারকে সৃষ্টি করতে হবে, ওই নবম অবতারটাকে, যে নয় কালী নয় কৃষ্ণ নয় বুদ্ধ। যেহেতু পুরীতে 500 শতকের সময় জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল, তো জগন্নাথ দেবের যেহেতু আবির্ভাব হয়েছিল, তো জগন্নাথ দেবের গায়ের রং হচ্ছে কালো এবং কালীরও গায়ের রং হচ্ছে কালো, কৃষ্ণেরও গায়ের রং হচ্ছে কালো। তো সেই হিসাবে এই ফৌজদার দিকে বলার পরে ফৌজদার বললো ঠিক আছে আমরা করে দেবো। অ্যাকচুয়ালি তো জগন্নাথ দেবের তো হাত নেই, ঠুটো, কিন্তু এইখানে দেখুন, এখানে জগন্নাথ দেবের কিন্তু হাত আছে,
হুম। আচ্ছা।
চারটে হাত আছে। কালীরও চারটে হাত, কৃষ্ণেরও চারটে হাত, হ্যাঁ, জগন্নাথ দেবেরও চারটে হাত।
হুম।
তো সেই হিসেবে এই জগন্নাথ দেবকে এখানে প্রাধান্য দেওয়া হয় নবম অবতার হিসেবে। তো সেই থেকে এই বিষ্ণুপুরের, এবং উনি ওইখান থেকে কিছু খেলোয়াড়কেও নিয়ে আসেন এখানে খেলাটা প্রচলন করবার জন্য। এরাও যদি টিকে রাখতে পারলে নিশ্চয়ই চলবে, আর নাহলে হয়তো আজকাল প্রায় লুপ্ত হয়ে যাবে।
এই তাস তৈরি করা একদিকে প্রচণ্ড ধৈর্যের, অন্যদিকে বেশ সময় সাপেক্ষ এবং পরিশ্রমেরও বটে। বর্তমানে অলাভজনক এই দশাবতার তাস তৈরি থেকে বিষ্ণুপুরের ফৌজদার পরিবার কোনোদিনও হাত তুলে নিলে এর কি যে ভবিষ্যৎ হবে তা কেউ জানেন না। হয়তো চিরতরে হারিয়ে যাবে বাংলার সুপ্রাচীন এই শিল্পকলা। আর আগামী প্রজন্মকে আরো অনেক কিছুর সঙ্গে দশাবতার তাসকেও দেখতে হবে কোনো না কোনো মিউজিয়ামে গিয়েই। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে কৌশিক সিনহার রিপোর্ট, Oneindia Bangla.